দাদার কালকে কি হয়েছিল বলো?
দাদা হ্যাপি বার্থডে।
হ্যাঁ, গুড গুড। ও সোনামা, সোনামা, এখানে এসো একটু। কেন একটা বিস্কুট খাবো আর একটা রেখে দিয়েছো, একটা রেখে দিয়েছো, একটা খাবো, যাও। নাম কি গো? এখানটা আসো, এখানটা আসবে তো। বাবারে, ও বাবারে, পিপির নাম কি মা? হ্যাঁ, গুড গুড। এই দেখো বন্ধুরা, আমার নাম বলছে। আর দেখো আজকের কিন্তু কিচ্ছু কাজ সারা হয়নি। মা বলছে যে তুই আমতলায় চলে যা মা, আমি ঠাকুরের বাজার করতে যাচ্ছি, কারণ আজকের তো সংক্রান্তি, আমাদের পুজো আছে, তাই আমি বাজারে চলে যাচ্ছি। মা হয়তো টুকটুক করে কাজ সারবে বা আমি এসে করব। এই হচ্ছে আজকে সকালের আপডেট। কিচ্ছু করা হয়নি, কালকের অনেক রাত্রে শোয়া হয়েছে, তাই দেরি করে উঠেছি। মা বাসন কটা মেজেছে, এখনো ঘরদোরের কাজ কিচ্ছু হয়নি। আমি বাজারে চলে যাচ্ছি, বাজার থেকে এসে যা করার করব। কি হয়েছিল? ওরে বাবা, এরম করে দাঁড়াও, এরম করে। দাদার কালকে কি হয়েছিল বলো?
দাদা হ্যাপি বার্থডে।
হ্যাঁ, গুড গুড। দাদার কালকে হ্যাপি বার্থডে হয়েছিল।
হ্যাপি বার্থডে হয়েছিল। আচ্ছা,
আর বলো দাদা কেক কেটেছে।
আর দাদার নাম কি একবার বলে দাও।
দাদা তানু।
দাদা দাদা তানু
হ্যাঁ,
আর পিপির নাম কি?
সুন্তা
তুমতা কি বাবার নাম? কিন্ন, কিন্ন পদ চৌধুরী, পুরো নাম বললো।
কৃষ্ণ পদ চৌধুরী। দাঁড়া না, পুরো নামটা।
আচ্ছা, কাকাইয়ের নাম কি? কাকাই? হ্যাঁ,
বিন্দু কাকা।
বিন্দু কাকা নাকি?
হাততালি, হাততালি।
পিসি মশাইয়ের নাম কি?
পেশা, পেশা, পেশার নাম কি?
পেশার নাম কি? পেশার নাম
পেটে।
দিবু, ঠিক বলেছে। তো
চলো মা, জুতো পরছে, জুতো পরছে মা।
এদিকে আসো।
আমার পিপিটাকে নাম বলে দাও। ফুল ড্রেস নাকি কিছুতেই পরনে। সুমা বলে দিদি পাখি, একদম পুরো পুরো পাখি।
কত
সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সকাল সকাল উঠেছি, উঠে আমি কিন্তু কোনো কিছু কাজ সারিনি, মা সব করছে। আমি বাজারে চলে এসেছি ভাইয়ের বউকে নিয়ে বাপের বাড়ি দিয়ে তারপরে আমি বাজারে চলে এসেছি। আজকের কিন্তু মকর সংক্রান্তি, আর আমার কালকেরে তো জানোই বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান ছিল বলে আমি বাজার করতে পারিনি, তাই সকালে তাড়াহুড়ো করে বাজারে চলে এসেছি। বাজারে এসে দেখো যা যা লাগবে, পাঁচ রকমের ফল, ফুল, ধান, তারপরে বিনুনি, সমস্ত কিছু আমি নিয়ে নিচ্ছি। নিয়ে বাড়িতে গিয়ে ঝটাপট করে চান করে তারপরে আবার ঠাকুরের জোগাড় করতে হবে, ঠাকুরের বাসন মাজতে হবে, অনেক কিছু বাকি জানো তো। আর এই দেখো এই কুনকেগুলো দেখো কি সুন্দর দেখতে, ছোট্ট ছোট্ট, কিন্তু আমার আছে, আমার কিন্তু অনেকটা বড়, আমি কিনেছিলাম অনেক দিন আগেই।
বন্ধুরা বাজার করে চলে এসেছি। এই যে ফুল, এখানে চিঁড়ে মূল, চিঁড়ে বাতাসা, এইটা হচ্ছে মা মনসার জন্য কালকেরে পুজো হবে। আর এই দেখো এই যে বিনুনি, আমাদের তো বিনুনি পুজো আছে। এই যে ধান, চালের গুঁড়ি, পাঁচ রকমের ফল সব গুছিয়ে।
দেখো বাজার থেকে এসেই তোমাদেরকে বাজারগুলো দেখিয়ে দিয়েছি। দেখিয়ে দেওয়ার পরেই কিন্তু আমি তাড়া তাড়াতাড়ি করে আগে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, মুছে ঠাকুরের বাসনগুলো মেজে তারপরে কিন্তু স্নান করে নেবো। এর মধ্যে শুনছি যে ব্রাহ্মণ কিন্তু এসে যাবে। এই দেখো আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকের ঠাকুরের বাসনগুলো একটু পিতাম্বরী পাউডার দিয়ে কিন্তু মাজতে হবে, কারণ যেদিনকে পূজা আশ্রয় হয় সেদিনকে একটু না ভালো করে মাজলে, চকচক না করলে ঠাকুরের থালা বাসন কেমন দেখতে লাগে না বলো। আর আমি তো দুদিন ছাড়া ছাড়াই আমি কিন্তু পিতাম্বরী দিয়ে ভালো করে মাজি। আর দেখো আমি ঠাকুরের বাসনগুলো সমস্ত সুন্দর করে মেজে নিয়ে এরপরে আবার আমি পাম্প চালিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই ধুয়ে রেখে দিয়েই আমি কিন্তু তাড়াহুড়ো করে স্নানটা করে নেবো। স্নান সেরেই আবার পুজোর জোগাড় করতে বসে যাব। ঘরের ঠাকুর পুজো করব, তারপরে ঠাকুর মশাই আসবে, আলপনা দিতে হবে। তোমরা দেখো আমি আলপনা দিচ্ছি। এই দেখো এইখানটায় আমি কিন্তু ওই রাসটা বসাবো, যে রাস পুজো হয়। তোমরা তো জানোই বাঙালির ঘরে এই যে মকর সংক্রান্তির দিনকে পূজা হয়, রাস পূজা। ওই রাস পূজাটা কিন্তু যাদের ধান চাল চাষ আছে তারা করে। তার মধ্যে আমাদের চাষ নেই বলে কি আমরা করব না বলো? পুজো আশ্রয় তো সবাইকেই করতে হয়, কিন্তু ধান চাল যাদের আছে তাদের আরও ভালো করে করে। তা দেখো আমার তো সব কিছুই কেনা। আমি দেখো ঠাকুর ঘরটা সুন্দর করে আলপনা দিয়ে নিলাম। ঠাকুর ঘর আলপনা দেওয়ার পরে দেখো সমস্ত দোধার দোধার আলপনা দিয়ে নিয়েছি, আর একটা করে ঠাকুরের পা এঁকে নিয়েছি। এবারে পায়ে পাগুলো সে ঠাকুর মানে এরকমই নিয়ম যে বাইরে থেকে ঠাকুর আসবে আমার মন্দিরে, তাহলে আমাকে বাইরে থেকে মায়ের চরণগুলো আঁকতে হবে। এরপরে কিন্তু আমি সমস্ত মায়ের পাগুলো সুন্দর করে এঁকে নেব। এই দেখো একটু মনসা তোলাতেও আমি আলপনাটা দিয়ে নিচ্ছি। এই দেখো আমি এবারে আমি এইখান থেকে মায়ের পা আঁকতে শুরু করব। আর এই পাশের বাড়ির জায়ের ছেলে এসছে, ও হচ্ছে এইটাতে একটুখানি মানে আমাকে বলল যে বড় মা আমাকে একটু আলপনা এঁকে দাও, বলতে আমি একটু অল্প করে আলপনা এঁকে দিলাম। আর এই দেখো এইবারে আমি এই মায়ের চরণগুলো সব আঁকছি। দেখো ভালো ভালো লাগছে কি জানি না, কিন্তু আমি যেরম পারি সেরকমই আঁকছি। দেখো সুন্দরই লাগছে, খারাপ কিছু লাগেনি। অনেকে আরও সুন্দর করে আঁকে জানো তো, আমি অত ভালো পারি না, তবুও যা পারি সেই রকম করেই তাড়াহুড়ো করে এঁকে নিচ্ছি। সবাই বলছে ঠাকুর মশাই এসে যাচ্ছে, মানে ব্রাহ্মণ মশাই এসে যাচ্ছে এসে যাচ্ছে। আমি বলি আচ্ছা মায়ের চরণ না এঁকে তাহলে আগে কি মানে পুজো করা যায়? তা দেখো আমি ওই বাইরে থেকে এসে মা একদম আমার মন্দিরে ঢুকে যাচ্ছে, এইভাবেই কিন্তু আমি এঁকেছি। কীরকম হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে দেখো আমি সুন্দর করে যেখানটায় রাস ঢালবো সেটাকে মানে সাজিয়ে নিচ্ছি। তারপরে দেখো ফল টল সব বানিয়ে নিয়েছি, ফলটা বানিয়ে সমস্ত ঘরের ঠাকুরের থালাতেও দিয়ে দিয়েছি, আর রাসে যে মা লক্ষ্মীর পূজা হবে ওইখানেও দিয়ে দিয়েছি। আর এই দেখো আমি রাস বসিয়ে নিয়ে ভালো করে ফুলের মালা টালা দিয়ে সাজিয়ে, ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে করে নিয়েছি। আর রাসের সামনে মায়ের দুটো চরণ এঁকে দিয়েছি। আর মায়ের চরণ এঁকে তারপরে আমি যে ফুল এনেছিলাম সেই ফুল দিয়ে আবার রাসের উপরটা আরও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখো ফুলগুলো শুধু পড়ে যাচ্ছে, কিন্তু আমার তো ইচ্ছা এরকম লম্বা করে সুন্দর করে দেবো। আর মায়ের চরণের উপরে আবার একটু একটু করে আমি ফুল ছড়িয়ে দিচ্ছি। ফুলটা ফুল ছড়িয়ে দিলে দেখতেও ভালো লাগলো, আর মায়ের যত ফুল দিয়ে সাজাবে, যত সুন্দর করে আলপনা দেবে, মা তত খুশি হয়। তা দেখো আমি ঘরে থেকে মানে ঘরের গাছ থেকে দুটো ফুল তুলে নিচ্ছি তাড়াতাড়ি করে। ঠাকুরমশাই এসে যাচ্ছে, এইবারে ঠাকুরমশাই পুজো করবে। আর আমার ছেলে বলছে যে মা ফুলগুলো সব তোলো, নাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে জানো তো, না হলে গাছ নষ্ট হয়ে গেলে আর ফুল ফুটবে না। বাবু বলছে যে ফুলগুলো প্রত্যেক দিন তুলে তুলে তুমি পুজো দিলে, আমি আবার খোল জল দিলে তাহলে আবার ফিরে গাছ ভালো হবে, আরও ফুল ফুটবে। আর এই দেখো ঠাকুরমশাই এসে গেছে, পুজোয় বসে গেছে।
সেরকম সময় জোগাড় করে রাখবো।
ওম নমঃ স্বস্তি ফলম পদং সদা বসন্তি পূজা দেবী চক্রগৌরী নারায়ণ নমস্তে নমঃ।
ওম হ্রিং বিনায়ক বিদ্যস্থান ভয়
এরপরে দেখো ঠাকুরমশাই কিন্তু পূজা করে চলে গেল। পূজা করে চলে যেতে আমি কিন্তু ওই মেসোমশাই বসেছিল, মেসোকে প্রসাদ দিয়েছি। দেওয়ার পরে আমরা সব ভাত খেয়ে নিচ্ছি। ওই যে বললাম কালকের সব ছিল সেই গুলো মা গরম করলো, ভাত গরম করলো, ডাল আমি গরম করলাম, চিংড়ি মাছের মালাইকারিটা গরম করলাম, সব কিছু গরম টরম করে আমরা কিন্তু খেয়ে নিচ্ছি এবারে।
আজকে পৌষ সংক্রান্তি, আজকে পৌষ সংক্রান্তি ব্রাহ্মণ ইয়ে হিন্দুদের এইটা পার্বণ। আমাদের তো আর কিছু করতে পারছি নি, দুটো আশকি পিঠে করে নিচ্ছি মা। এই খোলা, এই খোলা আর এই গুড়ি গুলে নিচ্ছি, দুটো আশকি পিঠে, মানে এই হিন্দু শাস্ত্রে যেটা আমরা এটা মেনে নিই। আমাদের তো মা পিঠে খাবার লোক নেই, আমাদের কি করবে, হিন্দু শাস্ত্রে যেটা সেটা মানতে হবে। দুটো আশকি পিঠে বসিয়ে নিচ্ছি, আর কালকে দেখি দুটো সরু চাকলি করবো, তারপরের দিন দেখি পাটিসাপটা করবো, তারপরের দিন দুটো রসবড়া করবো, তারপরের দিন দুটো পুরি পিঠে করবো। একদিন এক এক রকম করে খাবো, বা একসঙ্গে করলে বাসি কেউ খেতে চাইবে না, পড়ে থাকবে। প্রত্যেকে এক এক রকম হোক এক এক দিন। হ্যাঁ
কো দিদি পিঠে বানিয়েছে, আমি একটু খেয়ে নেবো এখন গুড় দিয়ে। আরও এইগুলো হবে, এখানে তো পিঠে হচ্ছে তৈরি। আমি একটু পিঠে খেয়ে নিই চলো। এতে হচ্ছে পায়েস আছে, কালকেরে আমার জন্মদিনের পায়েস। একটু গুড় নিয়ে নিই।
পায়েসে তো দিয়েছি।
মা নিজে আমার কি
খুব নরম হয়েছে পিঠেগুলো। আমি এই যে গুড় দিয়ে একটু খাবো, আমার খুব ভালো লাগে পিঠে খেতে।
দে রে দে, আমার হাঁড়ি কাটছে
পিঠেগুলো দেখো কত সুন্দর নরম হয়েছে। এই পিঠে একটু নরম নরম হলেই ভালো লাগে খেতে কিন্তু, তাই না?
দেখি দে। হ্যাঁ,
এই পিঠে একটু শক্ত হলে ভালো লাগে না খেতে।
দে না
এই পিঠে এত নরম আমি কোনোদিন দেখিনি।
কাঁচা।
এই তো বন্ধুরা মা পিঠে করছে আর আমরা টেস্ট করে দেখছি, দারুণ হয়েছে, একদম তুলতুলে নরম, মানে সে নরমের সীমা নেই, এত নরম হয়েছে। মা খুব সুন্দর আজকে পিঠে করে। আমি যখন ইতলক্ষ্মী ঠাকুর তুলেছিলাম তখনও করেছিলাম, তখনও খুব ভালো হয়েছিল, আজকেরও খুব ভালো হয়েছে।